সংগঠন থেকে সাময়িক বিরতিতে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তা নিয়ে তৃণমূলেই জল্পনা। সৌগত রায় বলছেন পাশ্চাত্যে এরকম হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সক্রিয় সক্রিয় থাকেন। সৌগত রায় আরও বলছেন যে মমতা সবসময় কাজ করতে অভ্যস্ত। সৌগত রায়ের পাশাপাশি কুণাল ঘোষ বলছেন সবসময় সক্রিয় অভিষেক, চিকিৎসার ব্যাপার আছে, সবসময় কাজের মধ্যে থাকে, ছুটির সময়েও কাজ করে। সংগঠন থেকে সাময়িক বিরতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে তৃণমূলে জল্পনা।
ইংল্যান্ড বা পাশ্চাত্যে নিয়ম করে বড় নেতারা হলিডেতে যায়, উইকেন্ডে যায়। ঋষি সুনাক দেখুন, জো বিডেন দেখুন, সবাই যায়। আমাদের দেশে যায় না। অভিষেক নিয়ম করে যাচ্ছে, এটা তো ভালো, মনটা রিফ্রেশড হয়ে আসবে, ভালো হবে। ওর শরীরও খারাপ ছিল, একটা সিস্ট ছিল পিঠে, সেটারও অপারেশন করেছে। করে যখন অভিষেক ফেরত আসবে পুরো ফ্রেশ হয়ে আসবে। এক একজনের এক একটা লাইফস্টাইল। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় কাজ করতেই অভ্যস্ত, উনি তাই করছেন। অভিষেক অনেক মডার্ন স্টাইলে চলার চেষ্টা করে, উনি নিচ্ছেন। অভিষেক রিফ্রেশড হয়ে এলে আরো ভালো নেতৃত্ব দেবেন। অভিষেকের ফিট থাকা আমাদের পক্ষে জরুরি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরোদস্তুর কাজের মধ্যে সমস্ত সময় সক্রিয়। ছুটি বা বিশ্রাম বলতে যেটা বোঝায় সেই অর্থে তো অভিষেক আমাদের থেকেও তার বয়স কম, কিন্তু যে অক্লান্ত ধারাবাহিক পরিশ্রম সকাল থেকে মধ্যরাত অবধি দিনের পর দিন করে যায়, ফলে ছুটি বলতে যেটা বোঝায় ব্যক্তিগত বিনোদন অমুক, এগুলো অভিষেক করে না। ওর একটা প্রবলেম আছে, ওর চোখটা একটা বেশ জটিল প্রবলেম, ফলে সেগুলো সমস্ত মিলিয়ে মিশিয়েই এই বিষয়টা। অভিষেক কাজের মানুষ, কাজের ছেলে, সর্বক্ষণই কাজের মধ্যে থাকে। যে সময়টা ওকে সামনে দেখা যায় তখনও কাজ করে, যে সময়টা হয়তো আমরা চোখে দেখতে পাচ্ছি না তখনও ও দলের সংগঠনের কাজের মধ্যেই থাকে। ওর কাছে ছুটিটাও কিন্তু সেই সময়টাও ও কার্যত কাজ করে। ওই বয়সী ছেলে, মিনিমাম বিশ্রাম, হই হই, বিনোদন, অভিষেক কিন্তু সেই লাইফটা বেছে না নিয়ে ও কাজের মধ্যেই থাকে। ওর কিছু চোখের প্রবলেমটাও একটা প্রবলেম।
সন্দেশখালীতে বিজেপির কেন্দ্রীয় দল রেখা পাত্রকে নিয়ে গ্রামবাসীদের সঙ্গে দেখা করলেন, কথা বললেন তারা।
4,50,000।
बहुत बढ़िया,
बहुत बढ़िया, बहुत आशीर्वाद।
এই ঠেলো না, তুমি জুম করো না।
बहुत बहादुर हो,
बहुत बढ़िया। मैं हूँ ब्रजलाल, राज्यसभा सांसद।
कितना वोट आया तुमको?
दादा पीछे ना कैमरा।
4 लाख।
यही 50 के आसपास है।
4,50,000।
4,000। बहुत बढ़िया।
बहुत बढ़िया, बहुत आशीर्वाद।
यही 5 लाख लोगों के आशीर्वाद मिला है, यही हमारे लिए बहुत कुछ है। इतना लोग हमारी आशीर्वाद दिए, ये हमारी सौभाग्य है सर।
चलो ठीक है, अब यहाँ के लोगों के लिए लड़ो, ठीक है।